হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা তোমরা সকলে কেমন আছো আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো বন্ধু আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প বন্ধুরা গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন চলুন বন্ধুরা আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি অনামিকার দেখা নেই আমি শুধু শুধু অপেক্ষা করে যাচ্ছি হয়তো অনামিকা আমায় ভুলে নতুন করে স্বপ্ন দেখে হয়তো আজ অনামিকা অন্য কারো মুখের হাসির কারণ হয়তো আজ অনামিকা নতুন করে স্বপ্ন দেখে অন্য কাউকে নিয়ে উচিত শিক্ষা হয়েছে আমার আজ আমার ভুলের জন্যই আমাকে কাঁদতে হয় সত্যি একা হয়ে গেলাম আমি আমি খারাপ ভীষণ রকম খারাপ কারো ভালোবাসা পাওয়ার ভাগ্য হয়তো বা আমার নেই রাত্রিবেলা ব্যালক নিতে সিগারেট টানছি আর ভাবছি কতই না সুন্দর দিন ছিল যখন অনামিকা আমার জীবনে ছিল আমাকে কত শাসন করত কত কেয়ার করত আমাকে দেখার জন্য পাগল হয়ে শুধু ঘড়ির দিকে তাকিয়ে থাকা অনামিকা হয়তো আজ ঘড়ি দেখতেই ভুলে গিয়েছে আজ আকাশে হালকা মেঘ যোছোনা আছে তবে মেঘের সাথে লুকুচুরি খেলছে নেই কোনো তারার মেলা আমি দূর থেকে তাকিয়ে দেখছি মেঘ আর যোছনার লুকুচুরি খেলা আর ভাবছি জোছনাও একা নয় তার সাথে লুকুচুরি খেলার জন্য রয়েছে মেঘ আজ কত আনন্দ করছে যোছনা ও মেঘ একতদিন দেখা ছিল না যোছনা দেখা ছিল না মেঘেরও আজ কতদিন পর ওদের দেখা তাই হয়তো অনেক মজা করছে ওরা আজ যদি অনামিকা আমার জীবনে আবার ফিরে আসত তাহলে হয়তো এরকম আনন্দ আমার জীবনেও আসত আফসোস ভাগ্য আমার সহায় নয় তাকিয়ে আছি আকাশের দিকে মাঝে মাঝে তাকাচ্ছি অনামিকাদের ব্যালকনির দিকে রয়েছে ব্যালকনিটায় হাজারো স্মৃতি একজন মানুষকে যতটা ভুলে থাকা সম্ভব স্মিকগুলো সেভাবে ভুলে থাকা সম্ভব নয় যদি স্মৃতিগুলো ভুলে থাকা যেত তাহলে হয়তো জীবনে কষ্ট নামক শব্দটি থাকতো না আমিও স্মৃতিগুলো ভুলতে পারছি না বারবার অনামিকার মুখ আমার চোখের সামনে ভেসে উঠছে মিস করছি খুব অনামিকার হাসি আজ ইচ্ছে করছে খুব অনামিকাকে জড়িয়ে ধরে বলতে আমার ভুল হয়ে গিয়েছে আমি সত্য তোমায় ভালোবাসি কিচ্ছু চাই না আমার শুধু তোমাকে চাই ইচ্ছে করছে খুব অনামিকার হাতে হাত রেখে হাঁটতে মিস করছি অনেক বেশি অনামিকার সাথে পাশাপাশি বসে যোচনা দেখার সময়গুলো আমার রাতগুলো আস্তে আস্তে ঘুমহীন হয়ে গেল অপেক্ষা করতাম অনামিকার একটা ফোনের জন্য অপেক্ষা করতাম অনামিকার ওই মায়াবিমুখটা একটি বার দেখার জন্য সেদিন বিকেলবেলা ব্যালক নিতে বসে চা খাচ্ছি ব্যস্ত শহরের সবাই তখন নিজের কাজে ব্যস্ত আমাকে ও আমার কষ্টগুলোকে দেখার মতো কেউ নেই চা শেষ করে সিগারেট জ্বালাতেই অনামিকাদের ব্যালকনিতে একটা পরিচিত মুখ দেখতে পেলাম হ্যাঁ অনামিকা ওদের ব্যালকনিতে এসেছে আশি বসা থেকে উঠে দাঁড়ালাম অনামিকা ভুল করেও আমার দিকে তাকালো না আমি ডাকছি অনামিকাকে অথচ অনামিকা না শোনার ভান করে চলে যাচ্ছে আমি মাফ চাইতেছি তুব কোনো কথা শুনল না আমার চলে যেতে লাগল অনামিকা আমি আমার হাতের সিগারেটের আগুন আমার হাতে চেপে ধরলাম নিজেকে আরও বেশি পোড়ানোর জন্য চিৎকার করছি এক প্রকার তবুও আমার দিকে তাকাচ্ছে না অনামিকা আমার হাত তখনও পুরেই চলছে মনের অজান্তেই চোখ দিয়ে জল এসে গাল বেয়ে বেয়ে পড়তে লাগল আমার হাত পুরে ঠোসা পড়ে গিয়েছে কিছুদিন পর নির্ঘুম রাত কাটানোর জন্য হয়তো অসুস্থ হয়ে পড়ি প্রায় এক মাস বিছানায় থাকতে হয়েছে আমাকে আম্মু আমার কষ্ট শীতে না পেরে আমাকে বললেন ওনার ভুল হয়েছে উনি অনামিকাকে ঘরের বুক করতে চায় আমি না করে দিলাম অনামিকা আমাকে চায় না সেখানে জোর করে কি হবে আর মাকে বলে দিলাম যা হবার হয়ে গিয়েছে নতুন করে জীবন শুরু করব নিজেকে গুছিয়ে নিব আম্মু কান্না কণ্ঠে বললেন ঠিক আছে কিছুদিন পর বন্ধু মামুন আসলো আমার কাছে ক্ষমা চাইল আমি আর বলবো যা হবার হয়ে গিয়েছে আমি হাসি মুখে বলে দিলাম কোনো ব্যাপার না বন্ধু হাসি মুখে মেনে নিলাম সব বুকের ভেতরটা তখনও জ্বলছে তবুও নতুন করে জীবন শুরু করলাম বুকের ভেতর কষ্টটা চেপে রেখে চার বছর পরের ঘটনা তখন আমিও নিজেকে গুছিয়ে নিয়েছি সেদিনের পর থেকে কোনো মেয়ের দিকে তাকাইনি শুধু মনযোগ দিয়ে পড়াশোনায় করেছি বর্তমানে আমার পড়াশোনা শেষ একটা চাকুরিও করছি বর্তমানে আমি একজন ব্যাংকার বিয়ে করিনি এখনো অনামিকার সাথে সেদিনের পর ভার্সিটি ছাড়া কোথাও দেখা ও কথা হয়নি নিজেকে এতটাই ব্যস্ত রেখেছি যে সে সেদিনের পর আর রাত্রিবেলা ব্যালকনিতে যাওয়া হয়নি বারান্দায়ও কখনো অনামিকার মায়াবি মুখখানা দেখার জন্য যাওয়া হয়নি আজ আমাদের অফিসে নতুন একটা মেয়ে অফিসার এসেছে সবাই বলছে মেয়েটি অনেক মেধাবী অনেক ভালো রেজাল্ট তার আমি তাকে দেখে অনেক বেসা অবাক হলাম কি মায়াবী মুখ কি মায়াবী হাসি হ্যাঁ অনামিকাকে দেখছি আমি অনামিকা আমার দিকে তাকিয়ে আছে অফিসের সবাই বলাবলি করছে আমরা একে অপরকে চিনতাম নাকি আমিও অনামিকা কোনো জবাব দিলাম না কোনো কথার কাজে ব্যস্ত হয়ে গেলাম আমি সন্ধ্যায় অফিস থেকে বাসায় ফিরছি তখন অনামিকার সাথে দেখা হলো আমায় ডাকল অনামিকা কেমন আছো অনামিকা যেমনটা থাকার কথা আপনি আমিও আমি সত্যি দুঃখিত কেন সেদিন তোমার ডাকে তোমার কাছে না আসার জন্য কোনো ব্যাপার না আচ্ছা বিয়ে করেছ করলে তো শুনতেন আপনাদের পাশের বাসায় তো আমাদের হুম নতুন কেউ আছে জীবনে না মেয়ে মানুষকে বিশ্বাস করি না আমাকেও না জানি না অনামিকা আমার হাত ধরল এবং বলল আজও তোমকেই ভালোবাসি কি এই কালো মেয়েটির সাথে সারা জীবন থাকা যায় না আমি অনামিকার দিকে তাকিয়ে আছি শুধু দুচোক দিয়ে অশ্রু ঝরার অবস্থা হ্যাঁ কান্না শুধু দুঃখের নয় কিছু কান্না সুখেরও হয় আমিও অনামিকার হাতে ধরে বললাম হ্যাঁ আমি পারব এই কালো মেয়েটির হাত ধরে সারা জীবন থাকতে এই মানুষটির মধ্যে আমার জন্য যতটা ভালোবাসা দেখেছি তা অন্য কারো মধ্যে কখনো দেখতে পাইনি অনামিকা আমাকে জড়িয়ে ধরে কেঁদে দিল আমি আস্তে করে অনামিকার কপালে একটা কিস করলাম রাতের ব্যস্ত শহরে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়তো তাহসিন অনামিকার প্রেম কাহিনীর দিকে অন্য কারো খেয়াল নেই রাতের রাস্তায় আমি আর অনামিকা হাতে হাত রেখে হাঁটছি ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছে ভীষণ ভালো লাগছে হালকা আলোতে অনামিকাকে মন্দ লাগছে না নতুন করে স্বপ্ন দেখতে শুরু করলাম আমি ও অনামিকা বাসায় পৌঁছে মা আমার মুখের দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন আজ আমার বাপজানরে খুশি খুশি লাগছে আমি আম্মুকে অনামিকার ব্যাপারে বললাম আমার জবাবে আমি আরও বেশি অবাক হলাম আম্মু নাকি অনামিকাদের বাসায় যে বিয়ের প্রস্তাব দিয়ে এসেছেন এবং অনামিকাকে বুঝিয়ে বলে এসেছেন যে আমি আজও অনামিকার জন্য কষ্ট পাই আমি আম্মুর কথা শুনে কতটা খুশি হয়েছি তা ভাষায় প্রকাশ করার মতো নয় আর বেশি অপেক্ষা করলাম না পরিবারিকভাবে বিয়ে করলাম আমি ও অনামিকা হ্যাঁ কালো মেয়েটিকে বিয়ে করে আমি যতটা সুখে আছি তা হয়তো কম মানুষ পায় একজন নেককার স্ত্রী পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার হ্যাঁ অনামিকা কালো তবে ওর চেহারার দিকে তাকালে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায় অনামিকার চোখের দিকে তাকালে আমি পৃথিবীর সেরা সুখ পাই বিয়ের পর অনামিকাকে আমার আরও বেশি ভালো লাগে কারণ আমাকে অনেক পাল্টে ফেলছে অনামিকা আজ আমি সিগারেট খাই না পাঁচ ওয়াক্ত নামায় পড়ি আমাকে গভীর রাতে ডেকে তাহার জুতের নামায় পড়ায় আমার স্ত্রী অনামিকা চাকুরিটা ছেড়ে দিয়েছে অনামিকা বাসার সব কাজ অনামিকা করে আমার আম্মুর সাথে অনামিকার মামের সম্পর্ক দুজনই দুজনকে ভীষণ ভালোবাসে সব মিলিয়ে একটি সুখের সংসার করছি আমরা মা হতে চলেছে অনামিকা আর আমি বাবা ইনশাল্লাহ সন্তানকে আলেম আলেমা বানাবো একটা নেক্কার স্ত্রী পারে পুরো পরিবারকে নেককার করে তুলতে হোক না সে কালো মনটা যে ভীষণ ভালো সবাই দোয়া করবেন আমাদের জন্য সমাপ্ত নোট রূপে নয় গুণেই মানুষের আসল সৌন্দর্য কালো কিংবা ফর্ষা সবই মহান আল্লাহ তায়ালার সৃষ্টি আসুন সৌন্দর্য দিয়ে নয় গুণ দিয়েই মানুষকে মূল্য দিতে শিখি একটি কথাতীত হল সত্যি যে বর্তমান সমাজে টাকা ছাড়া ছেলে আর রূপ ছাড়া মেয়ে আজ অবহেলিত আমাদের উচিত এগুলো ত্যাগ করা তবেই সুন্দর হবে আমাদের সমাজ আমাদের দেশ মেয়েদের উদ্দেশ্যে বলবো আপনি দেখতে যেমনই হন অবশ্যই উক্ত গল্পের অনামিকার মতো ধার্মিক হবেন এবং সহজশক্তি রেখে জীবনকে জীবনের মতো চলতে দিন মনে রাখবেন আপনার উপর নির্ভর করছে একটি পরিবার একজন নেক্কার নারী পারে পুরো পরিবারকে জান্নাতি পরিবার হিসেবে গড়ে তুলতে আর ছেলেদের উদ্দেশ্যে বলবো ভাই অবশ্যই মহান আল্লাহ তায়লার নিকট নেককার স্ত্রী চাইবেন রূপ দেখে কাউকে জীবনসঙ্গী করার কথা ভাববেন না অবশ্যই গুণ দেখে জীবনসঙ্গী করুন আর একটি কথা বিয়ে ব্যতীত সকল প্রকার প্রেম ভালোবাসা হারাম তাই আপনি যদি এসবে না জড়িয়ে থাকেন তাহলে আর জড়ানোর চেষ্টা করবেন না মহান আল্লাহ তায়ালার জীবন জীবনসঙ্গী চাইবেন আর কেউ এসবে জড়িয়ে থাকলে প্রিয় মানুষটিকে না ছেড়ে অতি দ্রুত সম্ভব সম্পর্কটি হালাল করে ফেলুন আর যারা দাম্পত্য জীবনে আছেন তারা অবশ্যই ইসলামিক নিয়ম কানুন মেনে চলবেন মহান আল্লাহ তায়ালার হুকুম মেনে চলবেন আপনার সহধর্মিণীকেও আমল করার তাগিদ দিন এবং যারা অন্যান্য ধর্মের তারা তাদের ধর্মের নিয়ম কানুন মেনে চলুন মানুষকে সৌন্দর্য দিয়ে নয় গুণ দিয়ে বিবেচনা করুন আমার সকল পাঠক পাঠিকাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভ কামনা রইল দেখা হবে পরের কোন গল্পে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনাই শেষ করছি আজকের লেখা